হাই গাইস, তোমরা শর্ট ভিডিওতে দেখেছিলে আমরা Gangasagar এসেছি। Gangasagar পৌঁছে সবার আগে ঘর ভাড়া নিয়ে আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া সেরে আমরা চলে গেছিলাম সাগরে স্নান করতে। স্নান করে টোরে সন্ধ্যের দিকে আমরা রেডি হয়ে চলে গেছিলাম কপিলমুনি মন্দিরে সন্ধ্যা আরতি দেখতে। সন্ধ্যা আরতি কমপ্লিট হওয়ার পর একটা দোকান থেকে টিফিন করে আমরা চলে গেছিলাম সাগরের ধারে। সাগরের ধারে অনেকক্ষণ সময় কাটানোর পর রাতের খাবার খেতে আমরা চলে গেছিলাম ফুড কোর্টে। ফুড কোর্টে গিয়ে রাতে আমরা রুটি আর তড়কা অর্ডার করেছিলাম।
দিয়ে নেক্সট দিন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলাম সাগরের ধারে স্নান করতে। স্নান সেরে রেডি হয়ে সবার প্রথমে আমরা চলে গেছিলাম Kapil Muni মন্দিরে পুজো দেওয়ার জন্য সরঞ্জাম কিনতে। পুজোর সরঞ্জাম কিনে আমরা চলে গেছিলাম Kapil Muni মন্দিরে পুজো দিতে। কপিলমুনি মন্দিরে পুজো দেওয়ার পর আমাদের ব্যাগপত্র গুছিয়ে টোটো ভাড়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম Gangasagar এর আশেপাশে কিছু ঘোরার জায়গা ছিল সেগুলো দেখতে। সবার প্রথমে আমরা টোটো করে চলে আসলাম বড় ঠাকুরের মন্দির। তারপর আমরা চলে আসলাম 100 বছর পুরনো মা বিশালাক্ষীর মন্দিরে। মা বিশালাক্ষীর দর্শন করে আমরা চলে আসলাম আইলাবাদ দেখতে। আইলাবাদ দেখার পর তার একটু পরেই ছিল মা মনসার মন্দির। এখানে বেশিরভাগ জায়গায় মা মনসার মন্দির, কারণ আগে নাকি এখানে সাপেদের অত্যাচার অনেক ছিল বলে এখানকার মানুষজন মা মনসার পুজো করে। তারপর আমরা চলে আসি রামকৃষ্ণ মিশনে। রামকৃষ্ণ মিশনে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে আসি নাগ সরোবরে।
নাগ সরোবরে পুকুরে অনেক মাছ ছিল বলে ওখান থেকে মাছেদের খাবার কিনে মাছেদের খাবার দিয়ে মাছগুলো ধরার চেষ্টা করছিলাম, বাট আমি মাছগুলো ধরতেই পারছিলাম না।
তারপর দেখি দুখানা রাজহাঁস জলে ঘুরে বেড়াচ্ছে। কিছুক্ষণ পর হাঁস দুটো ওপরে ওঠার পর আমি ওদের ধরার চেষ্টা করছিলাম, বাট ওই হাঁস দুটোকেও আমি ধরতে পারছিলাম না। দিয়ে মাছ আর রাজহাঁস না ধরতে পেরে আমি নাগ সরোবরের চারিপাশটা ঘুরে আমরা সবাই চলে আসি চেমাগুড়ি গোস্ত মাতার মন্দিরে।
সব শেষে আমরা চলে আসি বেনুবন ফেরিঘাটে। ওখান থেকে লঞ্চে করে আমরা নামখানা পৌঁছে নামখানা থেকে ট্রেন ধরে আমরা বাড়ি ফিরবো।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।